লাউয়ের একটা ভীষণ সুস্বাদু নিরামিষ রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটাও ভীষণ সহজ সাধারণ একটা রেসিপি, অথচ খেতে হয় দুর্দান্ত। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
রান্নাটা করার জন্য আমি এখানে একটা কচি লাউ নিয়েছি। বাজারের জিনিস যেহেতু খুব নোংরা থাকে, তাই প্রথমেই লাউটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। তারপরে খোসাটা একটু মোটা করে ছাড়াবো, যেহেতু খোসাটা ভাজা খাওয়া হবে। আর লাউটাকে একদম কুচিয়ে কেটে নেব।
একদম মিহি করে লাউ আমি এখানে কুচিয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ লাউটা আমি নেইনি, চার ভাগের তিন ভাগ লাউ আমি এখানে রান্না করার জন্য নিয়েছি। লাউ খোসা ছাড়িয়ে টুকরো করে নেওয়ার পরে আমি আরেকবার ধুয়ে নিয়েছিলাম। লাউটা কুচিয়ে কাটার পরে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে এখন গরম করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। বাড়িতে যদি মটর ডালের বড়ি থাকে সেটাও নিতে পারেন। মটর ডালের বড়ি দিলে কিন্তু খুব ভালো লাগবে। আমার যেহেতু মটর ডালের বড়ি নেই, তাই আমি এই বড়ি দিয়েই করছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে সমানেই নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল হয়ে গেছে বড়িগুলো, এগুলো আর ভাজার দরকার নেই, একদম মুচমুচে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এখন এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।
বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াতেই আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি। এখন তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে নিয়ে দিয়েছি। দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফাটিয়েও দেইনি বা মোটাটাও ছাড়িয়ে দেইনি, কারণ যাতে ঝালটা কম হয়। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো সর্ষে। এবারে ফোড়নটা নাড়াচাড়া করে লো ফ্লেমে পনেরো সেকেন্ড মতো ভেজে নেব। পুরোপুরি কিন্তু ফোড়নটা এখন ভাজছি না। ফোড়নটা ভাজা হয়ে গেছে যতটুকু প্রয়োজন। এবারে আমি কুচিয়ে নেওয়া লাউ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লাউটা আমি কড়াতে দিয়ে দিলাম। এটা দেখে এখন মনে হচ্ছে কিন্তু পরিমাণে অনেকটা, কিন্তু একটু পরেই এটা একেবারে কমে যাবে। আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে একটু সাবধানে উপর নিচ করে তেলের সাথে লাউটাকে মিশিয়ে নিচ্ছি। এটা একটু ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পরে লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে লাউটা অন্তত অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়।
লাউটা ভাপানোর জন্য কোনো জল দেওয়ার কিন্তু দরকার নেই, লাউয়ের নিজস্ব যে জল বেরোবে তাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এখন মিক্সির একটা ছোট জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন চা চামচ হলুদ সর্ষে। এখানে আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন, তবে হলুদ সর্ষেটা আমি এই কারণেই নিয়েছি যে ঝাঁঝটা যাতে একটু কম হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। সর্ষে যদি লবণ দিয়ে বাটা হয় তাহলে কিন্তু তেতো হয় না। প্রথমে শুকনো অবস্থায় মিহি করে গুঁড়ো করে নেওয়ার পর অল্প করে জল দিয়ে আমি সর্ষেটা একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে সর্ষেটা বেটে নিয়েছি। অন্যদিকে লাউটা
বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ফাইনালি ঢাকাটা এখন তুলে নিয়েছি। মাঝে ঢাকা তুলে আমি দুবার নেড়ে দিয়েছিলাম। দেখতেই পেলেন কতটা জল বেরিয়েছে। লাউটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। অর্ধেকের বেশি লাউটা সেদ্ধ করে নেওয়ার পর আমি এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি এই সর্ষে বাটার সাথে লাউটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। যারা সব সময় আমার সাথে আছেন, সব সময় আমার ভিডিও দেখেন, আমার পাশে আছেন, আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ সব সময় আমার পাশে থাকার জন্য। খুব ভালো করে আমি মশলার সাথে লাউটা মিশিয়ে নিলাম। এবারে আমি মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে জলটা কিন্তু একেবারেই লাগবে না, তবে যেহেতু মিক্সির জারে অনেকটা মশলা ছিল, মশলাটা আমি নষ্ট করব না, তাই অল্প জল দিয়ে গুলে মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের যদি প্রয়োজন না হয় তাহলে জল দেবেন না। এবার জলটা দেওয়ার পরেও আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এখন আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও বেশ কিছুটা সময় রান্না করে নেব।
আবারও বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন ঢাকাটা তুলে আমি একটু নেড়ে নিচ্ছি। সর্ষের সাথে লাউটা খুব ভালোভাবে মজে গেছে আর সর্ষের কাঁচা ভাবটা কিন্তু এখন আর একদম নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার মনে হয়েছে যে এতে আরও একটু লবণ লাগবে, তাই লবণটা দিলাম। এখন লবণটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক করতে ভুলে গেছেন, তারা পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখানে আমি এই বড় বাটিটার হাফ বাটির একটু বেশি দুধ নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এই দুধটা কড়াতে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন দুধ আর চিনিটা লাউয়ের সাথে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখনও অন করিনি। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেব।
গ্যাসের ফ্লেমটা আমি এখন অন করে দিয়েছি। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। জল ভাবটা অনেকটাই কমে গেছে, যেটুকু আছে এরকমই আমি রাখবো। একটু মাখো মাখো হলেই এটা ভালো লাগবে। একটু সামান্য নেড়ে দিলাম। এবারে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এই বড়িগুলো একটু ছোট সাইজের, তাই আমি গোটা গোটাই দিলাম। যদি বড় হয় তাহলে বড়িগুলো ভেঙে দিতে পারেন। এখানে আমি কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এই নারকেল কোড়াটা আমি উপর থেকে এবার ছড়িয়ে দিচ্ছি। আপনারা আরও বেশি পরিমাণ নারকেল কোড়াও এখানে দিতে পারেন। এই রেসিপিটাও পুরনো দিনের একটা লাউয়ের রেসিপি, ভীষণ সুস্বাদু হয় খেতে। আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এটা কিন্তু ঝাল হয় না, তাই আমি কাঁচা লঙ্কা দিলাম না। আপনারা চাইলে চেরা কাঁচা লঙ্কা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। নারকেল কোড়াটা ছড়িয়ে দেওয়ার পর আমি কিন্তু আর নাড়াচাড়া করব না। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ অনই ছিল, এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট এইভাবে এটাকে রেখে দেব। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এই সময় অসাধারণ সুন্দর একটা গন্ধ বেরোয়, রান্না করে খেলেই আপনারা এটা বুঝতে পারবেন। আমি এখন আর এটা নাড়াচাড়া করছি না, এখন আমি এটাকে সার্ভ করে দেব। নিরামিষ মিষ্টি লাউ একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। গরম ভাতে যেমন এটা ভালো লাগবে, তেমনই রুটির সাথে ডিনারে বা ব্রেকফাস্টেও কিন্তু এটা আপনারা খেতে পারবেন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা হয়তো আপনারা অনেকেই বানান, অনেকেই এটা জানেন। আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি বাড়ির সকলেই খুশি হবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।